হাই প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করব তোমরা সকলেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো বন্ধুরা, অনেক দিন পর একটি আবার নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছেতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে বন্ধুরা। তো আজকের ভিডিওতে রয়েছে একটি রাজুয়া মেলায় এসেছি। তো সেই মেলায় আমার জাইবুর দোকানে আমি রয়েছি, সেই দোকান দাঁড় করার জন্য। তো তার সাথে সাথে ভাবছি একটু ভিডিও করেই নেই এই ফাঁকে। তো বন্ধুরা, তোমাদেরকে মায়ের মন্দির দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করব বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকবে। এই দোকানের যে ভিতরে বিভিন্ন রকম জিনিস রয়েছে, এই জিনিসগুলো আমি দেখাচ্ছি ধীরে ধীরে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দোকানটি সাজানো রয়েছে। তো বন্ধুরা, এখানে বিভিন্ন রকম চাউমিন, মোগলাই, মোমো সব কিছু পাওয়া যায় আমার জাইবুর দোকানে। বাড়ি হচ্ছে রাজুয়া ধরমপুর। তো বন্ধুরা, এবার যাই একটু তোমাদেরকে মেলাটা চারিদিকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাই। তো মেলাতে কি কি এসেছে রয়েছে। তো প্রথমেই তোমাদেরকে নিয়ে যাব মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক বিভিন্ন রকম দোকান রয়েছে, আচারের দোকান, অনেক বাতাসা যে মায়ের ভোগের সেই দোকান রয়েছে। তো অনেক দাঁড়িয়ে রয়েছে লোকজন। মায়ের মন্দিরে বন্ধুরা এসে গেছি, দেখতে পাচ্ছ মায়ের মন্দির। এখানে এই জায়গাটির নাম হচ্ছে Rajuya Mela. এখানে স্থান রাজুয়া ও এখানে 5 দিন ধরে এইখানে মেলা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা অনেক সুন্দর চারিধারে ফুল দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এরকম ভিডিও বন্ধুরা তোমাদেরকে দিতে থাকবো, তোমরা দেখতে থাকবে। আর ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। আশা করব ভালো লাগবে তোমাদেরকে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি রাজুয়ার সেই মায়ের মন্দিরটি খুব সুন্দর। এখানে মায়ের ঘাট রয়েছে, খুব সুন্দর। এখানে মাকে বিসর্জন করা হয় ঘাটে। আর তার সাইডে রয়েছে একটি শিবের যে মূর্তি, শিবের যে লিঙ্গ, সেই লিঙ্গটি এখানে রয়েছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। ও আশা করব ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি শেষে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করব বন্ধুরা। আর এবার আমি ভিডিওটি চারিধারে দেখাচ্ছি। দোকান বাসার অনেকজন মেলাতে অনেক বিভিন্ন রকম দোকান এসেছে বন্ধুরা, দেখতে থাকো। এবার চলে আসলাম জাইবুর দোকানে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকো।
खत्म, bye bye, tata, good bye, गया।